নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সেদিন ছিল পূর্ণিমার রাত। রাত প্রায় 3টের মতো বাজে। আমি গভীর মনোযোগ দিয়ে পড়ছিলাম তখন। বাসার সবাই ঘুমাচ্ছে। হঠাৎ ছাদ থেকে ধূপ ধূপ শব্দ ভেসে এলো আমার কানে। বিকালবেলায় আমরা ছাদে খেললে যেমনটি শব্দ হয় ঠিক তেমনই। আমি বেশ অবাক হলাম, এত রাতে ছাদে আবার কে খেলছে? কাকু আর আমি একই রুমে ঘুমাই। বেশ কয়েকবার শব্দ হওয়ার পর কাকুকে আমি ডাক দিলাম। কাকুর ওঠার কোনো নামই নেই, নাক ডেকে ঘুমাচ্ছেন তিনি। অনেকক্ষণ ডাকাডাকি করার পরে কোনো রকম মাথা তুলে বললেন, তুই গিয়ে দেখ না কে, ইঁদুর টিঁদুর হবে হয়তো। এই বলে কাকু আবার নাক ডাকতে শুরু করলেন। এইদিকে ছাদের শব্দটা দৌড়াদৌড়ি পর্যায় পর্যন্ত পৌঁছে গেল। আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম আমার তেমন ভয় করছে না, বরং দেখতে ইচ্ছা করছে এত রাতে ছাদে কে দৌড়াদৌড়ি করছে। আমাদের রান্নাঘরের দেওয়ালে মা ছাদের চাবিটা ঝুলিয়ে রাখেন। আমি ঘর থেকে বের হয়ে ছাদের চাবিটা নিলাম। আমাদের ফ্ল্যাট থেকে বের হতেই ডান দিকে উঠে গেলেই ছাদের সিঁড়ি। প্রতিটি বারান্দায় বাতি জ্বলছে। তিনতলার বারান্দা ঘুরে ছাদের সিঁড়িটা। আমি ছাদের সিঁড়িতে ওঠার পরও আমার কোনো ভয় লাগছিল না তখন। তিনতলা থেকে ছাদের দরজাটা দেখা যাচ্ছে। দরজাটা বন্ধ, তালাও ঝুলছে। তবে ছাদে শব্দ করছে কে? আমি ছাদের তালাটা খুললাম। চাঁদের আলোয় ছাদ পুরো ভেসে যাচ্ছে। ছাদে বের হলেই সামনে রবিন চাচুদের চারতলা বাড়ি। রবিন চাচুদের বাসা থেকে আমাদের পুরো ছাদটাই দেখা যায়। ছাদের এ মাথা ও মাথা বেশ ভালো করে দেখলাম, ছাদে কেউই নেই। আমি বেশ অবাক হলাম, তাহলে শব্দটা করল কে? পানির ট্যাঙ্কির উপর দেখলাম, না, কেউই নেই এখানে। এবার কিন্তু আমার গাটা বেশ কেমন ছমছম করছে।
আশেপাশে বাড়িগুলোর দিকে বেশ কয়েকবার তাকিয়ে আমি নিচে নেমে গেলাম। ঘরে এসে ঢকঢক করে 2 গ্লাস পানি খেলাম। এমনিতেই আমি রাতের বেলা পানি কম খাই, কিন্তু সেদিন তেষ্টা যেন আর মিটছিল না। 2 গ্লাস পানি শেষ করার মুহূর্তে আবার ধূপ ধূপ শব্দ ভেসে এলো। আমি গ্লাসটি রেখে উঠে পড়লাম। ছাদের সিঁড়িতে এসে দেখি ছাদ তালা মারাই আছে, দরজা বন্ধ, কিন্তু দরজার ওপাশে কে যেন দৌড়াচ্ছে। আমি ভয়ে ভয়ে তালা খুলে ছাদে এলাম। আবারও চাঁদের আলোয় চোখ ভেসে গেল। আমি পুরো ছাদ বেশ ভালো করে দেখলাম, না, কেউই নেই। নিজেকে কেমন বোকা বোকা মনে হলো। নিজেকেই সান্ত্বনা দিলাম, হয়তো রাত জেগে পড়ার ফলে উল্টোপাল্টা শব্দ শুনছি। ছাদ তালা দিয়ে নামার জন্য পেছনে ঘুরতেই চমকে উঠলাম। হাতের ডান পাশে সিঁড়ির শেষ মাথায় ছাদের দেওয়াল ঘেঁষে কে যেন বসে আছে। ভয়ে আমার বুকটা তখন হাঁপাড়ের মতো ওঠানামা করছে। আমি কোনো রকম জিজ্ঞাসা করলাম, কে কে ওখানে? হালকা আলো স্পষ্ট দেখা যাচ্ছে, দুই হাঁটুর মাঝখানে মাথা রেখে কে যেন বসে আছে। ছোট্ট শরীরটা দেখে 8-10 বছরের বাচ্চা বলে মনে হলো। আমি কানে তখন কিছুই শুনছি না, চোখেও ভালো করে দেখছি বলে মনে হলো না আমার। শুধু তাকিয়ে আছি আর জোরে জোরে চিৎকার করছি, কে ওখানে? বেশ কয়েকবার চিৎকার করতেই হাঁটু থেকে মাথা তুলে আমার দিকে তাকালো। ভয়ে আমি চমকে উঠলাম। ভূতের সিনেমায় দেখা 8-9 বছরের একটি ছেলে আমার দিকে হাঁটু থেকে মুখ তুলে তাকালো। বড় বড় দুটো চোখ, সমস্ত মুখ কেমন ফ্যাকাশে হয়ে আছে। অনেকক্ষণ পানিতে ভিজলে চামড়া যেরকম ফ্যাকাশে হয় তেমনটি। আমি আরো জোরে চিৎকার করলাম, কে কে ওখানে? ছেলেটি কোনো উত্তর দিল না, শুধু একটি হাত আমার দিকে বাড়িয়ে দিল। আমি ভয়ে তখন কিভাবে যে নিচে নেমে এসেছি সে আমি একমাত্রই জানি। যখন চোখ খুললাম তখন দেখি আমি বিছানায় শুয়ে আছি।
মা, বাবা, কাকু আর একজন ডাক্তার আমায় ঘিরে আছেন। বাবা কাকুকে বকছেন, আমাদের কেন ভূতের গল্প শোনায়। মার হাতে ফাঁক দিয়ে আমার চোখ যখন দরজার কাছে গেল তখন আবার চমকে উঠলাম। ছাদে দেখা ছেলেটি দরজার কাছে দাঁড়িয়ে আছে। আমার চোখাচোখি হতেই ডান হাতটি আমার দিকে বাড়িয়ে দিল। আমি আবার জ্ঞান হারালাম। সেইবার আমাকে অনেকদিন হাসপাতালে থাকতে হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই রাতের পর ওই ছেলেটিকে আর কোনোদিনও আমাদের ছাদে দেখা যায়নি। সেই রাতে অবশ্য আরেকটি ঘটনা ঘটেছিল। সেটি হলো, আমাদের পাশের বাসায় রবিন চাচু মারা গিয়েছিল। হঠাৎ নাকি কি দেখে খুব ভয় পেয়েছিলেন। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।